As-salamu alaykum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, আপনারা অনেকেই কমেন্ট বক্সে আপনারা বলেন যে আপু তুমি কিভাবে কাপড়ের উপর গুজরাটি ডিজাইন ড্রয়িং করে থাকো, তো সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো প্রথমে আমি এখানে একটি গ্র্যাপ পেপার নিয়ে নিয়েছি। গ্র্যাপ পেপারগুলো আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন, যেখানে খাতা কলমগুলো বিক্রি করা হয়। তো প্রথমে আমি গ্র্যাপ পেপার যে বক্সগুলো আছে ছোট ছোট, সেখানে আমি বক্স আঁকিয়ে নিচ্ছি এবং পরবর্তীতে এটি আঁকানো শেষ হলে আমি এটি কাপড়ে উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো কিভাবে আমি আঁকাচ্ছি সেটা আপনারা একটু ভালো করে খেয়াল করুন। এবং এই ডিজাইনটি কিন্তু আমি আগামীকাল আমার চ্যানেলে আমি শেয়ার করব। আশা করছি আপনারা আগামীকালের ভিডিওটিও দেখবেন। আর আমার চ্যানেলের পুরাতন যে সাবস্ক্রাইবার আপুরা আছেন, আপনারা সবাই দয়া করে কমেন্ট বক্সটা খালি রাখবেন না এবং অন্তত একটা করে লাইক দিবেন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে। আর কি ধরনের আপনারা ভিডিও চাচ্ছেন, কোন ধরনের ভিডিও চাচ্ছেন, আপনারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে আপনারা একটু লিখে জানাবেন আমাকে। আর যেসব আপুরা আমাকে কমেন্ট বক্সে জানান যে আপু তুমি কেন অনলাইন ক্লাস করাচ্ছ না, তো তাদেরকে বলতে চাচ্ছি যে আসলে অনলাইন ক্লাস সম্পর্কে আমার আইডিয়া খুবই কম, কি প্রসেসে এগোতে হবে, কিভাবে করলে ভালো হবে, আসলে এই বিষয়ে আমি খুবই অনভিজ্ঞ। তো দেখতে দেখতে আমার কিন্তু কালকের টিউটোরিয়াল যেটি শেয়ার করব সেটি আমার আঁকানো শেষ এবং এটি আমি এখন কাপড়ে কিভাবে উঠাতে হবে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি একটি কাপড় নিয়ে নিয়েছি সাদা, আপনি একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন কিন্তু আবছা আবছা কিন্তু দেখা যাচ্ছে, একটু একটু স্লাইড দেখা যাচ্ছে। তো এটির উপরে কাপড় বসিয়ে আমি আসলে সেলাই করে থাকি, আঁকিয়ে থাকি। এরকমভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু করতে পারবেন, এটা একটি ইজি ওয়ে কিন্তু। এই যে দেখেন এখন কিন্তু একটি স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারা ভিডিওতে হয়তো বা একটু কম দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা যখন নিজেরা এটা বাসায় ট্রাই করবেন আপনাদের কাছে আরও সহজ হয়ে যাবে জিনিসটা। দেখেন আমি কিভাবে আঁকাচ্ছি, একটু ভালো করে খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। যে সমস্ত আপুরা আমার চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনারা অনেক সহজেই পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে কিন্তু অনেক গুজরাটি ডিজাইনের ভিডিও আছে, আপনারা যদিও সেগুলো শিখতে চান বা বেসিক যে গুজরাটি প্রথম ধাপে যে গুজরাটি সেলাইগুলো শেখার নিয়ম সেটিও কিন্তু আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন এবং শিখতে পারবেন খুব সহজেই। এই যে দেখেন সম্পূর্ণ ডিজাইনটি কিন্তু আমার অঙ্কন করা শেষ পরবর্তী ভিডিওর জন্য। তো আশা করছি পরবর্তী ভিডিও আপনারা দেখবেন।